জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু পাঞ্জাবিটা।
মাত্র 400 টাকা,
আর একটা সুন্দর একটা কালেকশন। এগুলোর মধ্যে কালার কটা হবে ভাইয়া?
10 থেকে 12টা। এটা হলো 350 টাকা। ঈদের সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলা, সবচেয়ে কম দামি কালেকশন, একেবারে হিট কালেকশন।
তাই নাকি এটা? কিন্তু বাপরে বাপ, এবার তো আচ্ছা 299 টাকা থেকে পাঞ্জাবির দাম শুরু।
এই যে 350 টাকা কেউ দিতে পারবে না এই পাঞ্জাবি। 299 টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ, জি।
পাঞ্জাবি তো রং উঠে যাবে, তখন কি হবে?
পাঞ্জাবির রং উঠে গেলে নগদ ফেরত। এই যে আরেকটা সুন্দর পাঞ্জাবি আছে, এটা আমাদের বানানো, আমাদের ফ্যাক্টরি থেকে এটাই সর্বফার্স্ট।
এটা কি? বাহ, আসলেই স্যার।
এগুলা পাইকারি দাম 400 টাকা পড়তেছে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মেটাল ফ্যাশন থেকে বলছি, মোহাম্মদ তামিম হোসাইন।
আচ্ছা তামিম ভাই, তো একেবারে অল্প বয়স, হ্যাঁ?
জি ভাই,
আমার ভাই বলতে কেমন লাগতেছে? খুবই অল্প বয়স, এই ছোট বয়সে ব্যবসা শুরু করে দিলেন, হ্যাঁ?
আমি অনেক ছোট বয়স থেকে ব্যবসা শুরু করছি, কিন্তু আমি চাইতাছি কিছু একটা করি আমার এই বয়সটা থেকে, মানে আমি সামনে আরো ভালো কিছু করতে পারি বা ভালো একটা পর্যায়ে যেতে পারি।
ব্যবসা শুরু করে দিছেন। আচ্ছা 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 আচ্ছা, মানুষ তো ছোট অবস্থায় খুব ছোট ব্যবসা দিয়ে শুরু করে, কিন্তু আমাদের তামিম ভাই কিন্তু পাইকারি বিজনেস শুরু করে দিছে।
জি জি ভাই, Metal fashion.
আপনার প্রতিষ্ঠানের নাম কি বললেন? Metal fashion.
জি, এটা অ্যাড্রেসটা হলো হ্যাপি হোমস, মধ্য কুনিপাড়া, হ্যাঁ, ঢাকা তেজগাঁও হতে এই জায়গাটা।
এটার অ্যাড্রেসটা বলেন, ঠিকানাটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকা তেজগাঁওতে, আপনার ঢাকা তেজগাঁওতে আপনার ইয়াটা।
হ্যাঁ, হ্যাপি হোমস, মেন লোকেশনটা হলো হ্যাপি হোমস।
আচ্ছা, আপনি হ্যাপি হোমস, ঢাকা তেজগাঁও কুনিপাড়ার হ্যাপি হোমস, সবাই চেনে এ নাম বললে।
হ্যাঁ হ্যাঁ, জি, সবাই চেনে।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিবেন নিশ্চয়ই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এত কথা আমরা পরে বলবো, আপনার গল্প শুনবো আপনি কিভাবে ব্যবসায় আসলেন এত অল্প বয়সে।
জি।
আমাদের প্রথমে কি আইটেম দেখাবেন সামনে ঈদ যেহেতু?
সামনে ঈদ যেহেতু, সর্বফার্স্টে আমাদের কাছে একটা কোটি আছে।
হ্যাঁ, কোটি। হ্যাঁ, একটা না, আপনার কাছে বেশ কিছু কোটি দেখতেছি।
হ্যাঁ, এই কোটিটা দেখাতে চাই আমি। হ্যাঁ, অনেকগুলাই কোটি আছে আমার কাছে, যেমন এই যে আরো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো বিভিন্ন ডিজাইনের কোটি না?
জি জি জি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের।
আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি দাম কত পড়তেছে?
এগুলা পাইকারি দাম 400 টাকা পড়তেছে, 400 টাকা করে।
400 টাকা করে। এগুলো পাইকারি দাম 400 করে পড়তেছে এবং বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আপনি 500 টাকা 600 টাকা বেচতে পারবেন। হ্যাঁ
এবং খুচরা কিন্তু অনেক দামই করতে পারবে। মেটালের ইয়ার দিচ্ছেন না, খুবই চকচক করতেছে ইয়াগুলা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। এই যে আরেকটা আছে।
ওকে, আচ্ছা, এর অন্য একটা ডিজাইন, বাহ, এটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, এটাও 400 টাকা।
এটাও কি 400 টাকা? মানে কোটির যে কালেকশন আছে সবগুলোই 400 টাকা।
সবগুলো 400 টাকা পাবেন আমাকে।
আচ্ছা, এরকম কয়টা কালার হবে আপনার এখানে?
এরকম 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার হবে।
হ্যাঁ, 10 থেকে 12টা 12।
10 থেকে 12টা এরকম কোটির কালার হবে। আমরা জাস্ট তিনটা দেখলাম আর কি, আরো পাওয়া যাবে তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আপনারা চাইলে আমরা ছবি দিয়ে দিয়ে পাঠিয়ে দেবো, তারা নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে যে আপনার নাম্বারটা দেখতেছি, এখানে আপনি যোগাযোগ করলে আপনি পাঠিয়ে দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল। হ্যাঁ,
ওকে, কোটি এরকম আরো পাওয়া যাবে। আমরা এবার পাঞ্জাবিতে চলে যাই, মেইন যে কালেকশন, তাই তো? মেইন যে কালেকশন, বাহ, খুব সুন্দর একটা কালেকশন, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু পাঞ্জাবিটা।
জি জি জি, এই যে আমাদের কাছে এই যে একটা পাঞ্জাবি আছে। জি,
কত এগুলো? 800 টাকা নাকি না? হ্যাঁ, কি বললেন?
এগুলো মাত্র 400 টাকা।
আমার অর্ধেক দাম বললেন।
জি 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 জি,
হ্যাঁ, এগুলো 400 টাকা করে বিক্রি করতেছেন। আচ্ছা, এগুলো হচ্ছে এক কালারের এবং সাথে হচ্ছে এই ইয়া করা আছে, তাই না? সেলাই কোয়ালিটিটাও বেশ ভালো।
গলাতে
আর মেটালের বাটন দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাটন দিচ্ছে মেটালের।
মেটালের বাটন দিচ্ছেন। আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকা।
400 টাকা।
এটা খুচরা কয় টাকা বিক্রি করতে পারবে?
এটা খুচরা আপনার মিনিমাম 500 টাকা বেচতে পারবে।
500 টাকায় তো অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ, 500 টাকা অনায়াসে, আমাদের কাছ থেকে নিয়ে 500 টাকা অনায়াসে বেচতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে কোন আইটেমটা?
জি, এই যে একটা ব্র্যান্ড।
ওকে, আর একটা সুন্দর একটা কালেকশন। এগুলোর মধ্যে কালার কটা হবে ভাইয়া?
এগুলোর মধ্যে 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার হবে, 10 থেকে 12টা কালার হবে।
হ্যাঁ, 10 থেকে 12টা কালার হবে।
আচ্ছা, আমরা জাস্ট একটা কালার দেখতেছি এবং এটার সাথে হচ্ছে আপনার ইয়া করা আছে, এই যে প্যানেলের মধ্যে ছোট্ট একটু ডিজাইন করা আছে, আর হাতায় হচ্ছে এরকম বোতাম, হ্যাঁ, আর হচ্ছে কলারের ডিজাইন।
জি, হ্যাঁ, হ্যাঁ, বুতাম দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ জি,
ওকে, ওটার দাম কত আগে যেটা দেখালেন?
হ্যাঁ আরো আছে। ওটার দাম 400 টাকা।
ওটাও 400 টাকা, মানে 400 টাকা কালেকশন দেখতেছি।
হ্যাঁ, 400 টাকা।
ওকে,
স্যামসাং কাপড়ে 400 টাকা কালেকশন,
আচ্ছা, স্যামসাং যেগুলো কাপড় এগুলো সবই 400 টাকার মধ্যে পড়বে।
400 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, এই আর একটা নতুন ডিজাইন দেখতেছি, এটা কত দাম পড়বে?
এটার দামও 400 টাকা।
এটাও 400 টাকা।
জি, হ্যাঁ, ও প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আচ্ছা, এরকম তো হিউজ কালেকশন, আমরা দেখাইতে থাকেন একটা পর একটা 400 টাকা ডিজাইন গুলো আমরা দেখি। আচ্ছা, এগুলো সব স্যামসাং কাপড়, তাই তো?
হ্যাঁ, স্যামসাং কাপড়।
এগুলো আপনার গরম কম লাগে।
হ্যাঁ, গরম যদি প্রত্যেকটা পাঞ্জাবিতে গরম লাগে তো আমরা লাগলে একটা ফ্যান গিফট করে দিব।
হ্যাঁ
এত সুন্দর কাপড় এগুলা।
<laughs> তাই নাকি?
জি জি,
আর যেহেতু এবার ঈদে একটু গরম কম থাকবে আগের বাইরের থেকে, কিন্তু গরমের মধ্যে কিন্তু ঈদ হবে, হ্যাঁ, ঘামাবে সবাই।
হ্যাঁ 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 জি, এ কোনো টেনশনই নাই যে এত সুন্দর কাপড়, কোনো প্যারাই খাবেন না কেউ যদি নিতে চায় আমাদের কাছে।
<laughs> আচ্ছা, এগুলো নিয়ে কোনো টেনশন নাই। ওকে, ঠিক আছে, 400 টাকা ওটাও। এটা কত?
এটা হলো 350 টাকা।
আচ্ছা,
আর এইবার ঈদের সবচেয়ে ভাইরাল কালেকশন এগুলা, আর সবচেয়ে কম দামি কালেকশন এগুলা।
তাই নাকি? এটা কিন্তু আমার কথা হচ্ছে এইটা আপনি 350 টাকা কেমনে দিবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, পারবেন তো দিতে?
ভাই এত কম রেটে ছাড়াও ভাই আমরা মানে জি পারবো পারবো পারবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একই রকম কাপড়। এটা কি কাপড়?
হ্যাঁ, এটা হলো ফেসওয়ারি কাপড়। হ্যাঁ
ফেসওয়ারি কাপড় না? আচ্ছা, এইটা হচ্ছে আপনি 350 টাকায় দিচ্ছেন, 350 টাকায়।
হ্যাঁ, মাত্র 350 টাকা। এইবারের ঈদের বেস্ট কালেকশন আর বেস্ট প্রাইস, মাত্র 350।
আচ্ছা, এখন শোনেন, আপনি তো এই একেবারে ছোট বয়সে একটা ব্যবসা শুরু করে দিচ্ছেন, পাইকারি ব্যবসা, দাও সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিবেন, কিভাবে অর্ডার করবে আপনার কাছ থেকে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে যদি পাইকারি মাল নিতে হয় তাহলে আপনার কুরিয়ার সার্ভিস আছে আমাদের কাছে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, অথবা ট্রান্সপোর্টও আপনি দিয়ে দিতে পারবেন, যে যেভাবে চায় সেভাবে দিবে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে আমরা যে কোনো ভাবে, হ্যাঁ ট্রান্সপোর্ট সেভাবে দিতে পারবো।
সেক্ষেত্রে পেমেন্টটা সে কিভাবে করবে?
পেমেন্টটা আপনার যদি ঢাকার ভিতরে হয় তাহলে 70 টাকা করে আগে এক্সট্রা চার্জ মানে পেমেন্টটা করতে হবে, তাহলে আমরা মালটা রেখে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর ঢাকার বাইরে যদি করতে হয় তাহলে 120 টাকা করে দিতে হবে।
হ্যাঁ, 120 টাকা করে,
হ্যাঁ, আগে এক্সট্রা চার্জ পেমেন্ট করতে হবে, তাহলে আমরা কুরিয়ারে পাঠাতে পারবো।
মানে ডেলিভারি চার্জ তাকে পাঠিয়ে দিলে আর বাদ বাকি টাকাটা আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাদ বাকি আমরা দিয়ে দিতে পারবো।
আর হচ্ছে সে পণ্যটা হাতে পাবে, হাতে পাওয়ার পরে দেখে তারপরে বাদ বাকি সে পেমেন্ট করবে, সে পেমেন্ট করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর টাকাটা দিতে পারবো, মানে ফুল পেমেন্টটা করতে পারবো।
আচ্ছা, তাই ভাই এই ছোট বয়সে কিভাবে ব্যবসায় আসলেন, এই গল্পটা আমরা শুনতে যাচ্ছিলাম।
ভাইয়া এই ছোট বয়সে বলতে কি, বুকে অনেক সাহস নিয়ে আর কি আসছি।
আচ্ছা, হ্যাঁ,
আমার কিছু বন্ধুরা আছে, এরা এরকম ব্যবসাটা করছে।
আচ্ছা আচ্ছা, এবং তারাই আপনাকে সাহসটা দিছে।
হ্যাঁ, ওরা হ্যাঁ সাহসটা দিচ্ছে, ওরা অনেক লাভবান হয়েছে এই ব্যবসা করে অনেক।
আচ্ছা আচ্ছা, আর গ্রামগঞ্জে তো মানুষের অভাব নেই, বেকার ঘুরতেছে, হ্যাঁ, তাদের কি হেল্প করতে পারবেন আপনি ছোট বয়সে ইয়া করে?
হ্যাঁ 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 জি, যারা ব্যবসাটা করতে যায় গ্রামগঞ্জে বা করতে পারতাছে না, তারা আমার থেকে মাল নিয়ে করতে পারে।
হ্যাঁ, হুম হুম, এখন পাইকারি ব্যবসা মানেই তো ধরেন বলবে 10,000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ হ্যাঁ
জি, তাদের সামর্থ্য অনুযায়ী মাল নিবে। আর আমি তো আর বলতে পারবো না যে আপনি এই এতগুলো মাল আছে আপনি এগুলাই নেন বা এতগুলাই নেন, আমি তো বলতে পারবো তার টাকা অনুযায়ী তার সামর্থ্য অনুযায়ী মাল নিয়ে তার ওইভাবে সেল দিবে।
আচ্ছা হুম
আর আমি পারলে আরো কম টাকা দিয়ে দিয়ে মানে
আচ্ছা, আমরা তো কমিয়ে পারবেন। আচ্ছা, আমরা তো জানি যে এই তেজগাঁও, যে আমরা এই ঢাকার তেজগাঁও কুনিপাড়াতে অনেক পাঞ্জাবি ফ্যাক্টরি আছে, এই পাঞ্জাবিগুলোকে সেই ফ্যাক্টরি থেকেই আনেন, সেগুলো আনেন, তার মানে কম দামে আপনি দিতে পারবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ ওরকম, হ্যাঁ হ্যাঁ কম দামে দিতে পারবো।
তারা যেহেতু কম দামে দিতে পারে
আর যে কোনো পাঞ্জাবি দিতে পারবো আমরা, বানায় দিতে পারবো।
বানায় দিতে পারবেন,
আমাদের আলাদা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আমরা পাঞ্জাবি বানাই।
পাঞ্জাবি বানায় দিতে পারবেন। আচ্ছা, এবার আমাদের কি আইটেম দেখাবেন?
আচ্ছা, এই যে একটা আইটেম আছে 350 টাকা মাত্র।
হ্যাঁ, এটা 350 টাকা, এটাও 350 টাকা।
জি, মা একেবারে হিট কালেকশন।
ওকে,
এই যে 350 টাকা কেউ দিতে পারবে না এই পাঞ্জাবি।
বাপরে বাপ, এবার তো আচ্ছা, এটা তো অনেক সুন্দর কাপড়।
হ্যাঁ, টেন্সিল কাপড়ের এই পাঞ্জাবিটা, টেন্সিল কাপড়ের, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে টেন্সিল কাপড়ের না? এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই ফুটছে না, খুবই ফুটছে। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে 4 থেকে 5টা কালার হবে।
4 থেকে 5টা কালার হবে না? ওকে, তারপরে
হ্যাঁ, আর 5টা কালার মিনিমাম আমরা 5টা কালার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এরপরেরটা, হ্যাঁ, এটা কেমন দাম?
তারপর আছে এই যে এটার দামও 350।
350 টাকা। মানে 350 টাকার কিন্তু আমরা অনেকগুলো কালেকশন দেখতেছি, তাই তো?
এটার দাম, হ্যাঁ
আচ্ছা, আপনার দোকানে পাঞ্জাবির দাম শুরু কত থেকে মূলত?
মূলত দাম শুরু 299 টাকা থেকে শুরু।
299 টাকা থেকে পাঞ্জাবির দাম শুরু।
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে
আচ্ছা, মানে 299 মানে 300 টাকাই আর কি, 300 টাকা থেকে শুরু।
হ্যাঁ 300 টাকা আর
সেই 300 টাকার পাঞ্জাবিটা কিন্তু 450।
যে আমাদের কাছে ছোট কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের কালেকশন গুলো কই কই, হ্যাঁ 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 অনেকে দেখাইতে চায় না।
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন হবে না? বাচ্চাদের কালেকশন কিন্তু অনেকে দেখায় না, অনেকে ভুলে যায়, অনেকে ইয়া করতে পারে না। বাচ্চাদের কালেকশন আপনার কাছে পাবে।
জি, এই যে আমাদের এই যে বাচ্চাদের কালেকশন আছে, এই যে, হ্যাঁ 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 পায়জামা পাওয়া যাবে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন এত সুন্দর সুন্দর কিউট কিউট না? পাঞ্জাবি তো দেখাচ্ছেন, পাজামা কি পাওয়া যাবে আপনার এখানে? পাজামা পাওয়া যাবে?
পায়জামার সাইজ 38 থেকে শুরু করে 44 পর্যন্ত পায়জামার সাইজ আছে।
আচ্ছা, দামটা শুরু কত থেকে?
আর দামটা 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা থেকে পাঞ্জাবি, পাজামা আর কি,
হ্যাঁ হ্যাঁ, আপনার সব সাইজ 300 টাকা করে দিতে হবে।
যেটাই নিবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবি দেখাচ্ছিলেন, বাচ্চাদের নিশ্চয়ই কালার দিতে পারবেন অনেক না?
হ্যাঁ হ্যাঁ, যেটাই নিবে, যেটাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কালার দিতে পারবো, আমি দেখাই।
কালার দিতে পারবেন। আমরা জাস্ট একটা কালার দেখলাম, এখানে একটা স্যাম্পল আছে। আচ্ছা, পাঞ্জাবির কালার তো বললেন অনেকগুলো হবে, সাইজ কয়টা হবে পাঞ্জাবির?
পাঞ্জাবের সাইজ 5টা হবে, 5টা হবে,
5টা হবে। ওকে, এটা হচ্ছে বাচ্চাদের,
40, 42, 44। মানে আপাতত আমরা 3টা দিতে পারবো, কিন্তু 5টা আমাদের মানে ফ্যাক্টরিতে চলতে।
এটা বড়দের, মানে বাচ্চা সহ আর কি 5টা, বাচ্চা সহ 5টা, বাচ্চাদেরও তো একটা সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওকে, সুন্দর কিউট পাঞ্জাবি, এটা ধরে দেখেন। আচ্ছা, এগুলোর দাম কত? 300 টাকা?
এগুলোর দাম 300 টাকা।
300, 299 টাকা যেটা বলতেছিলেন আর কি বাইরে।
হ্যাঁ 299 টাকা প্যাকেজের দাম।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা। এটা নিয়ে কিন্তু 400 450 টাকা বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ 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 400।
অনলাইনে বিক্রি করা যাবে। ওকে, এবার আমাদের কি দেখবো, কি দেখাবেন?
আচ্ছা, এবার আমরা ওই যে আগের ইয়াতে চলে যাই, মাত্র 350 টাকা।
হ্যাঁ, ওকে। আর আমাদের তামিম ভাই কিন্তু খুব শৌখিন একটা মানুষ। আমি কিভাবে বুঝলাম, ওই যে পাশে কিন্তু গিটার দেখা যাচ্ছে, গিটার বাজাইতে পারেন তো না?
জি ভাই, জি ভাই, পারি পারি।
<laughs> মানে কি, মানে একজন উদ্যমী।
আমরা ক্যাম্পাসে হর হামেশাই বাজার থাকি, আড্ডা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লেখাপড়া করতেছেন সেই সাথে আপনার এই ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দেখে কিন্তু অনেকেই অনুপ্রাণিত হইতে পারে, অনেকেই কিন্তু উদ্বুদ্ধ হইতে পারে যে না আমরাও ব্যবসা করবো, তাই না?
জি হ্যাঁ, ব্যবসাটাও করা যায়।
লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করা যায় আর কি। আচ্ছা, ওকে, এবার যে কালারটা আমরা দেখতেছি খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, তাই না?
হ্যাঁ, এই যে এটা টেন্সিল কাপড়ের ভিতরে। হ্যাঁ
এবং ইয়াটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড হইছে এই কম্বিনেশনটা।
জি,
আর এইখানে দেওয়া হচ্ছে বাটন দেওয়া আছে, প্রত্যেকটা বাটন এগুলো কি খুলে যাবে নাকি, খুলে পড়বে নাকি আবার?
না না না, 100% গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিবেন, গ্যারান্টি দিয়ে দিবেন।
আমি ওয়ারেন্টি দিতে চাই না, আমি গ্যারান্টি দিতেছি। হ্যাঁ গ্যারান্টি দিতেছি।
এখন মূল কোশ্চেন তখন করবো, কঠিন কোশ্চেন, পাঞ্জাবি তো রং উঠে যাবে, তখন কি হবে?
জি, পাঞ্জাবির রং উঠে গেলে নগদ ফেরত। আমি চেঞ্জ করে আমি এরকমই পাঞ্জাবি দরকার হলে এর থেকে ভালো পাঞ্জাবি পাঠাবো।
নগদ ফেরত। হ্যাঁ
আর এই পাঞ্জাবি রং উঠবে না, এগুলা ভাঁজ করে আপনি একটা আয়রন মেরে দেবেন, একেবারে নতুন মনে হইতেছে।
হ্যাঁ, উঠবে না, হ্যাঁ নতুন হয়ে যাবে
আমি এই পাঞ্জাবি মনে হইব না, কিন্তু আরেকটা পাঞ্জাবি আমি আয়না আপনার দেখাইতেছি নতুন, এরকম মনে হইব।
তাই। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে কি পাঞ্জাবি যদি রং উঠে যায়, রং উঠে গেলে ফেরত, ফেরত, নগদ ফেরত।
ফেরত, নগদ ফেরত।
আচ্ছা তামিম ভাই, আপনি যে গায়ে দিয়ে আসেন পাঞ্জাবিটা সেটা কিন্তু এখন পর্যন্ত দেখান নাই, অথচ কিন্তু আমি প্রথমে দেখি এটা পছন্দ করে ফেলছি।
জি ভাই, হ্যাঁ
এত সুন্দর একটা পাঞ্জাবি আপনার গায়ে দিয়ে।
আচ্ছা ভাই, আপনি যখন বলছেন আমি এটা দেখাই।
হ্যাঁ, এটা আছে নিচে আছে মনে হয় না, একটু একটু পরে দেখবো।
এটা হলো, হ্যাঁ হ্যাঁ নিচে আছে, নিচে আছে।
আগে বলেন এটার দাম কত আপনার গায়েরটা?
এটার দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
1000 কি 650 টাকা? আমি সত্যি ভাবছি এটা কোনো 1000 টাকার উপরে পাঞ্জাবি।
এটা ভাবার মতোই এমন একটা পাঞ্জাবি।
হ্যাঁ, আমি একটু আপনার গায়ে থাকা অবস্থায় দেখাই দিই যে চিকমিক করতেছে, হ্যাঁ পুরো একেবারে মনে হচ্ছে ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড শো।
জি হ্যাঁ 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 ব্র্যান্ড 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 মনে হয়।
আচ্ছা,
আসলে আমরা এরকম পাঞ্জাবি ব্র্যান্ডই পাওয়া যায়। এই পাঞ্জাবিটা 650 টাকার যে পাঞ্জাবি, কাপড়টা খুব সফট, মুলাম।
ব্র্যান্ডই পাওয়া যায় না আসলে সত্যি। কাপড়টা কেমন? কাপড়টা একটু ধরে দেখি। আচ্ছা, সফট কাপড় না, মুলাম, মুলাম কাপড় আর কি, গায়ে গরম লাগার কোনো আশঙ্কা নাই, অপশনই নেই।
হ্যাঁ হ্যাঁ, না না গরম লাগার কোনো অপশনই নেই, এত সুন্দর কাপড়।
ওকে ঠিক আছে, এরপর আমাদের কোন আইটেমটা?
জি এই যে আইটেমটা আছে মাত্র 350 টাকা।
ওকে, আরেকটা সুন্দর আইটেম, এটাও 350 টাকা না? ওকে ঠিক আছে, তারপরে এটাও 350।
এই যে 350 টাকা।
350 টাকার অনেক কালেকশন আছে।
জি অনেক অনেক অনেক।
কত পাঞ্জাবির কালেকশন আছে আপনার দোকানে? অনেক।
হ্যাঁ কালারও আছে, 4 থেকে 5টা, 4 থেকে 5টা, প্রত্যেকটা পাঞ্জাবি 4 থেকে 5টা।
আর কালারের তো অভাব নাই মনে হয়, কালারের অভাব নাই। 4 থেকে 5টা,
হ্যাঁ
প্রত্যেকটা পাঞ্জাবি 4 থেকে 5টা। ওকে, তারপরে
তারপরে এই যে একটা,
হ্যাঁ সাদার মধ্যে আর কি না, সাদার মধ্যে, এবং খুবই সুন্দর কম্বিনেশন কিন্তু কাজগুলো খুবই সুন্দর কম্বিনেশন।
জি
ওকে, তারপরে এটা কোনটা দেখাবেন? আচ্ছা, এটাও 350 টাকা।
এই যে মাত্র 350 টাকা।
এই যে এই পাঞ্জাবিটা কিন্তু গতবারে চরম হিট হয়েছিল, কি বলেন? হ্যাঁ, এই যে হাতের এইরকম ছোট কাজ, এটা সাদার মধ্যে যে পাঞ্জাবিটা অনেক হিট হয়েছিল গতবার।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তারপরে এই যে সেই পাঞ্জাবি চলে আসে, হিট কালেকশন, গতবারে হিট কালেকশন, অনেকে নাকি পায় নাই লাস্টে এই পাঞ্জাবি।
আমাদের, হ্যাঁ এই যে ঈদ কালেকশন একটা
এটা কত ভাই?
আমাদের এই 350 টাকা মাত্র, একেবারে ঈদ কালেকশন, সবচেয়ে সহজ, অল্প টাকায় সহজ একটা ঈদ হয়ে যাবে এই পাঞ্জাবিটা দিয়ে।
এবার কত? এবার 350 রাখছে নাকি না, অল্প টাকায়। আচ্ছা আচ্ছা, কেউ ধরেন অনেকে কিন্তু জাকাত দিতে চাইতেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর অনেকে ইয়া করতে চাইতেছে যে কিছু মানুষ গিফট করতে চাইতেছে, সেক্ষেত্রে তো আপনার কাছে অর্ডার করলে আপনি
হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে জাকাতের জন্য যদি পাঞ্জাবি না হয় 200 পিস 100 পিস নিতে চায়, আমি দরকার হলে আমি হ্যাঁ হ্যাঁ একটু অল্প দামেও দিতে পারবো।
হুম হুম পাজামা সহ দিতে দিতে পারবেন, মানে লাভ কম করেও দিবেন, এর থেকে কমে দিতে পারবে।
হ্যাঁ লাভ কম করে দিব।
আচ্ছা ওকে ঠিক আছে, স্ক্রিনে যে আপনার নাম্বার দেখতেছি এই নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ এর থেকেও কমে। হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের কাছে 400 টাকা একটা সুন্দর কালেকশন।
আমি এবারে আমাদের কি দেখাবেন? 400 টাকা, দাম বাইরে গেল কোনো 50 টাকা না?
হ্যাঁ এটা ভালো কাপড়, স্যামসাং কাপড়, স্যামসাং কাপড় অনেক ভালো।
এটা স্যামসাং কাপড়। আচ্ছা, এই স্যামসাং কাপড়টা কি? এটা কি গায়ে দিলে কি গরম লাগে না? সবাই খালি এটা প্রশংসা করে।
এটা এটা প্রশংসা করার কারণ আছে তো, এটা খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কি কারণ?
হ্যাঁ ঠান্ডা, এটার ভিতর থেকে বাতাস আপ ডাউন করতে থাকবে, ইন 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 আউট করতে থাকবে বাতাস।
ঠান্ডা কাপড়, আমি একটু ধরে দেখি আসলে ঠান্ডা কাপড়। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই জন্য গরমটা কম লাগে আর কি।
হ্যাঁ এই জন্য গরমটা কম কম লাগে।
ওকে, তারপরে আমাদের কি কালেকশন?
তারপরে আছে আরেকটা, এই যে লাল কালার।
বাহ, এই যে মেরুন কালার, লাল কালার, এগুলো দেখলেই মন ভালো হয়ে যায়, কি সুন্দর না, চকচক করতেছে পুরা।
হ্যাঁ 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 মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এবারে ঈদ কালেকশন, এটা বেচবে 600 টাকা।
এটা 400 টাকা। এটা বেচবে কত ভাই নিয়ে? 400 টাকা, 600 টাকা বেচতে পারবে?
600 টাকা না বেচতে পারলে ফেরত।
আচ্ছা, 600 টাকায় একজন কাস্টমার কিনলে সে ঠকবে না তো? আবার ঠকবে না।
না না জীবনও ঠকবে না, সে পেজে ছেড়ে আরো ভালো টাকা ইনকাম করতে পারবে।
এবার আচ্ছা, এবার আমরা পুরা লাল দেখতেছি, আগে একটু মেরুন টাইপ ছিল, এবার কিন্তু পুরা লাল।
হ্যাঁ এই যে ম্যাডাম, হ্যাঁ পুরো এগুলা 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, এগুলো কত? 400 টাকার পাঞ্জাবি, 400 টাকার পাঞ্জাবি না? হিউজ কালেকশন দেখা যাইতেছে। আমরা দেখতে দেখতে তো মনে হয় রাত শেষ হয়ে যাবে, আমরা রাতে ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ জি এই যে আর অল্প কটা আছে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে এবার
এই যে আরেকটা সুন্দর পাঞ্জাবি আছে।
বাহ, এটা কিন্তু মানে আপনার বয়সী যারা, হ্যাঁ, ইয়াং জেনারেশন, তারা এই পাঞ্জাবি ইদানিং খুব পরে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে সবচেয়ে হিট কালেকশন, মানে সবচেয়ে বের হয়েছে এটা আমাদের ইয়াতে।
এইটা চলতেছে বেশি নাকি? আচ্ছা, এবারই বের হয়েছে নাকি?
হ্যাঁ এবারে বের হয়েছে।
ওকে। এবং প্রত্যেকটা পাঞ্জাবি হাতায় কিন্তু এরকম কাজ করা, মানে কলারে যে বুকে যেটা সেটা হাতায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই যে একটা তো বৈশাখী পাঞ্জাবি।
বৈশাখী পাঞ্জাবি, সামনে কিন্তু বৈশাখ চলে আসছে, একবারে ঈদ বৈশাখ ইয়া করতে পারবে।
হ্যাঁ বৈশাখী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর চলার কথা। হ্যাঁ ভাই, এবার যে একটা পাঞ্জাবি দেখাবো, এই পাঞ্জাবিটা শুধু আমাদের ছাড়া আর কোনো জায়গা থেকে বের হবে না।
হুম হুম এই কথা ভাই সবাই কয় যে আমাকে ছাড়া পাবে না।
না ভাই, এটা আমাদের বানানো, আমাদের ফ্যাক্টরি থেকে এটাই সর্বফার্স্ট পাঞ্জাবি।
হ্যাঁ আসলেই। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার গায়ের পাঞ্জাবিটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে সিকোয়েন্সের পাঞ্জাবিটা, এটার 4টা কালার আছে, অনেক সুন্দর।
সিকোয়েন্সের পাঞ্জাবি। হ্যাঁ, আমার তো মনে হয় এবার এটা হিট হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হিট হওয়ার কথা আমরা।
হ্যাঁ, এবার হিট হওয়ার কথা, এবং চিকচিক করতেছে, দেখলেই মন ভালো হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটা সিকোয়েন্স, এটা পুরো হাফ সিকোয়েন্স, এদিক দিয়ে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, বলতেছিলেন তো 650 টাকা দাম, এখন ভিডিও দেখেছে তো অনেক বেশি কোয়ান্টিটি নেয়।
আর হ্যাঁ, 650 টাকা দাম এটা। আর এটার এই যে হাতাটা দেখছেন, হাতা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, বাহ, কি সুন্দর না, আসলে সুন্দর কিন্তু।
এই যে চিকচিক করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে মানে ভিডিও দেখে যদি অনেক কোয়ান্টিটি নেয়, অনেকগুলো নেয়, তখন কি হবে, দাম কি একটু কমবে?
দাম, হ্যাঁ কোয়ান্টিটি অনুযায়ী আমরা দাম কমাতে পারবো, সমস্যা হ্যাঁ, এর থেকে বলতে কি, আমরা সে যদি 100 বা 150 পিস নিতে চায়, আমরা ওরকম দাম কমায় রাখতে পারবো।
হ্যাঁ, কোয়ান্টিটি অনুযায়ী এর থেকেও দাম কমায় নিতে পারবেন, ওরকম দাম কমায় রাখবেন আর কি।
হ্যাঁ, যেহেতু আমরা পাইকারি সেলার এই কারণে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 650 টাকা হচ্ছে 10-20 পিস নিলে 650 টাকা রাখবেন আর কি।
আর হ্যাঁ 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 হ্যাঁ, আর এটার ভিতরে 4টা কালার, 5টা কালার আছে এটার ভিতরে।
ওকে, এটা মধ্যে কয়টা কালার আছে ভাই? আচ্ছা, আমরা দুইটা দেখলাম, আপনার গায়ে আছে একটা, আরো দুইটা আছে।
এই যেমন এই একটা মেরুন কালার আছে, হ্যাঁ একটা, আরেকটা আছে সাদা, আরেকটা হোয়াইট, একটা ব্ল্যাক।
হ্যাঁ,
হ্যাঁ সেগুলো আছে, সেগুলো মানে অনেক সেল, হ্যাঁ হ্যাঁ সেল হয়েছিল অনেক, এন্ড আবার বানানো বানাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেগুলো কোথায়? সেগুলো হচ্ছে কারখানায় মনে হয় সুইং হচ্ছে মনে হয় না, তাই আবার বানিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাই, কথা একটা বলি, গতবার কিন্তু ভিডিও করার পরে অনেকেই পাঞ্জাবি দিতে পারে নাই, হ্যাঁ, বল কি পাঞ্জাবি শেষ, এবার সেটা বলবেন না তো?
হ্যাঁ হ্যাঁ জি, না এটা সেটা মানে কোনো চান্সই নেই, আমরা বুঝতে পারছি ওইবারের ভুল থেকে।
হ্যাঁ, প্রোডাকশন আছে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে বেশি বেশি বানাচ্ছেন, আর এবার না বেচতে পারলে কোরবানিতে বেচলেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি বানানো। হ্যাঁ এই যে একটা লাল কালারের সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, আর এই পাঞ্জাবিটা অনেক সুন্দর।
ওকে, এবার আমরা কি দেখবো? হ্যাঁ, লাল কালারেরটা। হ্যাঁ ভাই ভাই ছিড়বে ছিড়বে ছিড়বে, দরকার নাই না।
না না ছিড়বে না ভাই, ভাই আপনি সামনে আসেন, দেখাইতেছি, এটা ছিড়বে না, এটা অনেক ভালো আর কি।
হ্যাঁ ছিড়বে, হয়েছে। আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বুতামটাও অনেক টাইট।
ওকে ওকে, আর ইয়া টিপ বোতাম দিছেন।
আর হ্যাঁ হ্যাঁ, টিপ বোতাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, টিপ বোতাম দিছেন। ওকে, ঠিক আছে। তারপরে
তারপরে আরো, আর এটা হলো এমব্রয়ডারি।
এবার হচ্ছে অন্য একটা ডিজাইন। বাহ, সিমসাম, খুবই মানে সুন্দর একটা, হ্যাঁ, সিম্পলের মধ্যে পাঞ্জাবি, খুবই অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাত্র 500 টাকা, 500 টাকা করে।
এটা হচ্ছে 500 টাকা। আচ্ছা, এবং হাতার কাজটা কিন্তু খুবই মানাইছে, খুবই ম্যাচ করছে আর কি, তাই না?
খুবই।
হাতের কাজটা খুবই ম্যাচ করছে। এটা বোতাম কি দিছেন? এটা হচ্ছে নর্মাল বোতাম, নর্মাল বাটন আর কি।
এটা হলো নর্মাল বোতাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা কাপড় আছে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর চলছে
ওকে, তারপরে বাহ, এটাও সুন্দর। মানে প্রত্যেকটা পাঞ্জাবি ভাই আমার ভালো লাগতেছে, আমি বুঝতেছি না আসলে, জানি না যে নিচে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে।
ভাই, ভালো। হ্যাঁ হ্যাঁ, আরো একটা পাঞ্জাবি আছে নিচে, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা ওকে, এটা কত ভাই যেটা ধরে আছেন?
এটা 500 টাকা মাত্র, 500 টাকা আমাদের কাছ থেকে নিয়ে এটা ব্যবসা।
এটা 500 টাকা। ওকে, 500 টাকার পাঞ্জাবি। মানে কালার গুলো কি সেরকম কালার।
আরেকটা আছে, এই যে আরেকটা কালার আছে, এটা আরো সুন্দর,
ওকে, এটা এমব্রয়ডারি করা না?
এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি কাজটা একটু কাছ থেকে দেখাই, ব্যবসায়ী ভাই যারা আছে তারা বুঝবে আর কি কেমন।
হ্যাঁ,
এটা কেমন দাম পড়বে? এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা।
হ্যাঁ 500 টাকা পড়বে।
এইটার মধ্যে কালার হবে কটা?
এটার ভিতরে কালার হবে চারটা, চারটা কালার হবে।
4টা কালার হবে। ওকে, ঠিক আছে।
আর এই যে আরেকটা আছে ভাইরাল কালেকশন, এটার ভিতরে 7টা কালার পাওয়া যাবে।
হুম, 7টা কালার হবে।
হ্যাঁ, 7টা কালার হবে। এটা আমাদের প্রোডাকশনের ফায়দা ফ্যাশন হতে বের হয়েছে।
আচ্ছা হ্যাঁ
এটা আমরা নিজে হাতে তৈরি করে বের করছি আর কি এই কালেকশনটা।
আচ্ছা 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 ওকে। আর এটার মানে ইয়াটা যদি দেখাই, হ্যাঁ মানে থাকে না যে একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন, সেরকম।
হুম, বুকে, হ্যাঁ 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 হ্যাঁ, সিম্পলের ভিতরে অনেক সুন্দর লুকও দিতেছে।
হ্যাঁ সিম্পলের মধ্যে গর্জিয়াস হয় কিন্তু, হ্যাঁ লুক দিচ্ছে আর কি। এটার মধ্যে 7টা কালার হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লুক দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 7টা কালার।
ওকে, এই আর একটা কালার আমরা দেখতেছি।
এই যে আরেকটা কালার আছে, অনেক সুন্দর গর্জিয়াস।
ওকে, খুবই সুন্দর। ওকে ঠিক আছে।
আরো একটা কালার আছে। আর এটাই আমাদের শেষ কালার।
আচ্ছা আমরা তিনটা দেখলাম, আর বাকিগুলো হচ্ছে প্রোডাকশনে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা প্রোডাকশন আছে।
ওকে
আর এই যে লাস্ট কালেকশন অফ হোয়াইটের ভিতরে ক্রিম cream cream white.
হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে না, খুবই সুন্দর কিন্তু। এটা Cream colour, মানে যে পড়বে তারই কিন্তু ভালো লাগবে, যে পড়বে তারই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি আমাদের অর্ডার করার প্রসেসটা হলো আপনি হ্যাঁ ওই নাম্বারে ফোন করলে হবে।
তামিম ভাই, অর্ডার করার প্রসেসটা আবার একটু আমাদের বলে দেন। স্ক্রিনে যে নাম্বার দেখতেছি নাম্বার ফোন করলেই হবে। আর আপনি ডেলিভারি কিভাবে দিবেন?
আর ডেলিভারিটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো।
হ্যাঁ
আর ডেলিভারিটার মাধ্যমটা হলো আপনি যদি ঢাকার ভিতরে নেন তাহলে 70 টাকা করে আগে পেমেন্ট করতে হবে, তাহলে আপনার অর্ডারটা।
হ্যাঁ আচ্ছা, মানে কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে, যে কয় টাকা কুরিয়ার চার্জ আসবে সেটা আগে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস, হ্যাঁ চার্জটা। আর
এখন আপনি তো পাইকারি কথা বললেন এতক্ষণ, পাইকারি দামও বললেন। এখন যারা মানে নিজে ইউজ করার জন্য 2 পিস 3 পিস নেবে, তারা কি একই সিস্টেমে অর্ডার করবে?
হ্যাঁ একই সিস্টেমে, একই সিস্টেমে, সেম।
হ্যাঁ কুরিয়ারে পাঠিয়ে দিবেন তো তাদের?
হ্যাঁ সেম সেম।
হ্যাঁ এটা কিন্তু ভাই কোনো পাইকারি ব্যবসায়ী দেয় না, হ্যাঁ কিন্তু আপনি দিবেন।
না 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 না, সবার জন্য।
আচ্ছা নতুন তো এই জন্য দিচ্ছেন, পরে দেখবেন আপনিও দিবেন না মানুষজনের ফোনের জ্বালায়। আর সামনে বক্সটা কি, এটা ফ্রি দিবেন নাকি সবার সাথে?
জি না, এই বক্সটা হলো এটা হলো আমাদের পেজ আছে পার্পেলস।
হ্যাঁ তাহলে তো সুন্দর বক্স করছেন। হ্যাঁ আচ্ছা
এই পেজে আমরা অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় ভালো ভালো মানে
আচ্ছা, অ্যাড্রেসটা কই? অ্যাড্রেসটা পাশে লেখা দেখতেছি। আচ্ছা আচ্ছা, এইখানে না?
অ্যাড্রেসটা হলো এই যে এইখানে, এইখানে এই অ্যাড্রেসটা সার্চ দিলে আপনার পুরো হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
আচ্ছা ফেসবুক পারপলস লিখলে চলে আসবে আর কি, চলে আসবে।
আর নিচে লিঙ্ক দেওয়া থাকবে আপনাদের।
আচ্ছা ডেসক্রিপশনে আমরা লিংক দিয়ে দিব, সেই লিংকে ঢুকলে আপনি অনলাইনে মানে কেউ চাইলে ইয়া করতে পারবে, তাই তো?
হ্যাঁ জি জি দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আমরা কিন্তু সবাইকে সাজেস্ট করি যে প্রথমবার দোকানে শোরুমে এসে দেখে কারখানা দেখে তারপর নিতে।
আচ্ছা,
হ্যাঁ কেউ যদি আসে আপনি তো কারখানায় নিয়ে যেতে পারবেন, তাদের দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারবো, হ্যাঁ পারবো পারবো পারবো।
হ্যাঁ দেখাইতে পারবেন।
ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য, আমার নতুন নতুন পাঞ্জাবের কালেকশন গুলো দেখার জন্য। সবাইকে আন্তরিকভাবে অন্তর থেকে শ্রদ্ধা। আমার থেকে যেন আপনারা পাঞ্জাবি নেন। আর যারা পাঞ্জাবি নতুন ব্যবসা করতে চান বা আমার বয়সী, তারা আমার থেকে জেনে বুঝে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমার থেকে নেওয়ার কারণটা হলো যে আমার বয়সে যারা, আমি ভালো বলতে পারবো, আমি এই সমস্যাটা ফেস করছি আমার এই বয়সটায়। আপনি আমার থেকে পাঞ্জাবিগুলো নিলে অনেক খুশি হতাম। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আগামী কোনো ভিডিওতে আমার সাথে দেখা হতে পারে। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business BD.